যে একে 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 আমি ফাঁসি দিব আওয়ামী লীগের নেতারা বিদেশে বসে বিদেশি চ্যানেলে টকশো দেয়া টকশো করা ছাড়া দেশের মাটিতে বসে একজন সুশীল বুদ্ধিজীবী যে আওয়ামী লীগের লেজ ধরে গত সতেরো বছর আমাদের বিরুদ্ধে যাতা করেছে টকশোতে বসে এই আপনার আপনার সাথে ঠিক না মানে অনেক টেলিভিশনের টকশোতে আমরা দেখেছি যে একজন বিএনপি একজন পড়া আওয়ামী লীগ নেতা সেই সঙ্গে একজন আওয়ামী লীগ বংশীবাদক থাকতো সেই কোথায় এখন মানে আমি একজন দিয়ে মবের শিকার হতে হচ্ছে যদি কেউ চায়ও এখন হয়তো সে নিজের আখের গোছানোর জন্য চাইছেও না সুবিধাবাদী গোষ্ঠী তারা হয়তো সুবিধা নেবার আবারও চেষ্টা করছে যদি কেউ চায়ও সে সুযোগটা কি তাদের আছে বংশী ভালো প্রশ্ন এই সুযোগে আমি আপনাকে একটা কথা বলি বাংলাদেশে একটা সময় বিএনপির পক্ষে কথা বলার মতন কিন্তু পুলিশের মামলা হামলা গুম মিথ্যা মামলা কারাগারে নেয়া কেউ কথা নিতে পারতো না আমরা দেখেছি পিয়াস করিম স্যার সেই সময় ভীষণ বোক হয়েছিলেন টেন ইলেভেন টুয়েলভ এর কথা হ্যাঁ সেই সময় আমার আরো কিছু সহকর্মীর কথা বলতে পারি যারা কিন্তু লাগাতার কথা বলে গেছে কিন্তু আওয়ামী লীগ আমরা তো দল দল করে আমার নামে তো কততম আছে কিন্তু কথা বন্ধ হয় না আপনি সবার বিষয়ে কেন মানে আওয়ামী লীগের লোকজন বিদেশি চ্যানেলে আপনি বলছিলেন তারা সেখানে যদি কথা বলতে চায় এবং কথা বলতে আগ্রহী হয় দেশি চ্যানেলে তারা যায় না নাকি সুযোগ পায় না তাদেরকে ডাকে না তাদেরকে ডাকতে বাধা দেওয়া হয় আমি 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 কিন্তু ব্যক্তিগতভাবে চ্যানেলগুলোর সাথে কথা বলেছি চ্যানেলগুলো কিন্তু অ্যাপ্রোচ করে

ক্ষমতায় থাকা সরকার করতে পারে না সো দে নো ইট ভেরি ওয়েল এবং এটার কনসিকুয়েন্স এখন এখন অনেকেই বলবেন যে ওই রকম একটা পচন না যেটা দেড় মাসে দেড় হাজার মানুষকে মেরে ফেলা জাতিসংঘের রিপোর্ট বলছে তিন ধরুন বিশ হাজার মানুষ পঙ্গু হয়ে যাওয়া তো এই রকম ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের যারা যে কয়েকজন দেশেও আছে তারা সত্যি তাদের তো মানে ভয় না থাকলে ভয় পাওয়ার কথা যদি কোনো ভয় নাও হবে তারপর থেকে অনুশোচনা কোন রকম কোন দ্বিধা কোন রকম কিছু নাই তিনি এক মাথা বুনছেন যে এ কে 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 আমি সাঁচি দিব তো এই তো আসলে একটা পলিটিক্যাল দলের আহ ইয়ে হয় না তাই না পলিটিক্যাল দল তো আসলে এভাবে হওয়ার কথা না জি তা তো বটেই সেটা তো হওয়ার কথাই না কিন্তু আমি আসলে এটাও জানতে চাইছিলাম যে তারা যদি চায় তাদের কথা বলার সুযোগটা কথা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড অনিশিত গণমাধ্যমেও খুব তাদের অ্যাক্সেস নাই আচ্ছা আপনি আসলে কি তাদের অ্যাক্সেস নাই কথা বলা নিষিদ্ধ আপনি নিশ্চয়ই মনে আছে যখন সব বন্ধ হলো আমি আমার নিজের একটা চ্যানেল রুমিন্স ভয়েস খুলে নিজে নিজে কথা বলতাম সেটাও তো তারা করতে পারে তাই না কথা। তারপরে সেখান থেকে বেছে বেছে হয়। আমি দেখি গণমাধ্যমে সেখান থেকে সংবাদ হয় আহ সাবেক প্রতিমন্ত্রী তথ্য প্রতিমন্ত্রী আরাফাত তার কথাও বিভিন্ন জায়গায় বিবিসি সহ বিভিন্ন জায়গায় তাদের সেখান থেকে কথা বলেন যাই সেটা তারা কতটুকু বলেন বলেন না সেটি না হয় তাদের উপরে ছেড়ে দিলাম